জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজ উল্টো রথ। এই উল্টো রথে এসেছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ গৃহী ভক্ত বলরাম বসুর বাড়িতে রথের উৎসবে ভক্তদের আনন্দ দিতে। রামকৃষ্ণ মঠ মিশনের দশম অধ্যক্ষ পরম পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ বলেছিলেন, বলরাম মন্দির আর দক্ষিণেশ্বর ঠাকুরের লীলাস্থল। সেই কারণে মনে হয় দক্ষিণেশ্বরের মতোই এই জায়গাটা মা কালীর একটা কেল্লা, দ্বিতীয় কেল্লা। এখন এই বাড়ির দেওয়ালগুলো যদি কথা বলতে পারতো তাহলে আমরা অনেক কিছু শুনতে পেতাম, কিন্তু দেয়ালগুলো তো কিছু বলতে পারছে না। এই কারণে আমরা এই বাড়িতে এলে ভাবের উদ্দীপ্ত হয়ে পড়ি। দেবমানব শ্রীরামকৃষ্ণ এসেছিলেন এই বসু বাড়িতে আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দের তেসরা জুলাই রথের পূর্ণযাত্রায়। ভক্ত বলরাম বসুর জগন্নাথের সেবা পুজোর অঙ্গ হিসেবে এই রথের আয়োজন। বলরামের সাত্ত্বিক পুজো, বাইরের কোনো আড়ম্বর নেই, বাইরের কোনো লোক জানেও না যে বাড়িতে রথ হইতেছে। ছোট্ট রথ খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রথের উপর প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রার ছবি রাখা হয়েছে। ওপরের বারান্দায় রথটি সুসজ্জিত করে রাখা আছে। বারান্দায় চকমিলানে রথ টানা হবে। ঠাকুর উপস্থিত, ভক্তরাও উপস্থিত। নরেন, শশী, চুনিলাল, রাখাল, গিরিশ, বলরাম ঠাকুর রথের দড়ি হাতে নিয়ে একটু রথ টানলেন। তারপরেই গান ধরলেন, আমার গৌর নাচে রে, আমার গৌরা নাচে রে। ঠাকুর ভাবে বিভোর হয়ে নাচছেন। ভক্তরাও ভাববিগ্রহ ঠাকুরের সঙ্গে আনন্দ মনে নেচে চলেছেন। নাচার এই দৃশ্য উপভোগ করতে শ্রীরামকৃষ্ণ পুঁথির কিছু অংশ শুনে নেব। ভক্ত বসু বলরাম মাথায় পাগড়ি, নাচেন প্রভুর পাশে দোলাইয়া দাঁড়িয়ে। কৃষ্ণকায় তেজচন্দ্র বসু চুনিলাল, শ্রীমনমোহন রাম দেবেন্দ্র রাখাল। কৃতদার হরিপদ হরিণ নয়ন, সুন্দর শরৎ শশী কুমার দুজন। বারান্দা কাঁপায়ে নাচে অভিমানী বর, বিশ্বাসী গিরিশ ঘোষ গুরু কলেবর। নাচেন নরেন্দ্রনাথ ভক্তের প্রধান, সাকার হৃদয়ে যার নাই পায় স্থান।
রামচন্দ্র দত্ত, গৃহস্থ ভক্তগণ, নরেন্দ্রনাথ প্রভৃতি ভক্তেরা খোল করতাল বাজিয়ে সংকীর্তন করছেন। ঠাকুর ভাবাবেশে বাহ্যজ্ঞান শূন্য হইয়া বসে আছেন। এত সুন্দর সুমিষ্ট নাম কীর্তন যেন এখানে স্বর্গ নেমে উপস্থিত হয়েছে। এক অপরূপ পরিবেশ। ঠাকুর কিছুক্ষণের মধ্যে একটু ধাতস্থ হয়ে আবার রথ টানলেন। ঠাকুর ভাবাবেশে আবার নাচতে শুরু করলেন। নরেন্দ্রও নাচার আদেশ দিলেন। ঠাকুর রথ টানার পর আবার গান ধরেন, যাদের হরি বলতে নয়ন ঝরে, তারা দুভাই এসেছে রে, আহা তারা দুভাই এসেছে। এত সুমিষ্ট নামকীর্তন যেন মধুবর্ষণ হচ্ছে। আজ বলরামের বাড়ি যেন নবদ্বীপে পরিণত হয়েছে। বাহিরে নবদ্বীপ, ভিতরে শ্রী বৃন্দাবন। নাম সংকীর্তন ও নাচের মাঝে মাঝে ভক্তরা জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে উচ্চস্বরে জয়ধ্বনি করছেন। শ্রীরামকৃষ্ণ পাদস্পর্শে বলরামের আলয় বলরাম মন্দির আজ যেন মহাতীর্থে পরিণত হয়েছে। ঠাকুর নরেনকে বলেছিলেন, এই যে লোক গৌর গৌর করে সেই গৌর আমি। ঠাকুর অনেকবার কথা বলেছেন, আমি আর চৈতন্য এক, তাই পুরীতে যেতেন না। বলেছিলেন পুরী গেলে শরীর চলে যাবে শ্রী চৈতন্যের উচ্চ মহাভাবে। গয়াতেও যাননি ওই জন্য। বলতেন ওখান থেকে এসেছিলেন কি না। ঠাকুরের পাদস্পর্শে বলরামের আলয়ে এক নতুন পরিবেশের সৃষ্টি হয়েছে। সে যে কী আনন্দ সে মুখে বলা যাবে না। রথ টানা শেষ হলে শ্রী শ্রী জগন্নাথ দেব, শ্রী শ্রী বলরাম, শ্রীমতী সুভদ্রা, শ্রী গোবিন্দ, শ্রীমতী রাধারানীর নাম উচ্চারণ করে ভক্ত সকলে মুহুর মুহুর জয়ধ্বনি প্রদান করলেন। এবার প্রসাদের পালা। নম্রতার প্রতিমূর্তি ভক্ত সেবক বলরাম বসু মহাশয় আজ সকলকে প্রসাদ দিবেন। তৃপ্তিতে আত্মপ্রসাদে তাহার প্রাণ ভরপুর। বলরামবাবু সকলের কাছে গিয়ে অনুরোধ করিলেন প্রসাদ পাওয়ার জন্য। ভক্তবৃন্দ পরম তৃপ্তির সহিত প্রসাদ গ্রহণ করিলেন।